নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন HIGH TALK, আমি পার্থ বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে। আজ আমাদের এই রাজনৈতিক বিতর্কে আলোচনায় রাজ্যের বিজেপির তরফ থেকে প্রতিনিধি হিসেবে রয়েছেন আলী সাহেব, আলী হোসেন, এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে আজ রয়েছেন আমাদের সঙ্গে নীলাঞ্জন দাস। শেষ অবধি এসএসসি পরীক্ষার প্রথম পর্ব সমাপ্ত হলো এবং নির্বিঘ্নেই সমাপ্ত হলো বলা যায়। যথেষ্ট বড় মাপের পরীক্ষা, 5.5 লাখের বেশি পরীক্ষার্থী দুদিন মিলিয়ে, তার মধ্যে একটি রোববারের পরীক্ষা আমরা পেরিয়ে এলাম এবং সেখানেও প্রায় 2.5 লাখের বেশি পরীক্ষার্থী ছিলেন এই প্রথম দিনের পরীক্ষায়। কোথাও কোনো বড় অভিযোগ, প্রশ্নপত্র লিক হয়ে গিয়েছে এই ধরনের বা দুর্নীতি হয়েছে এই ধরনের কোনো বড় অভিযোগ কিন্তু সামনে আসেনি। যদিও শুভেন্দু অধিকারী বিজেপির নেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এর আগে অভিযোগ করেছেন প্রশ্নপত্র বিক্রি করা হবে বা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত কাল কোনো বড় বিতর্ক ছাড়াই এই পরীক্ষা শেষ হয়েছে। নতুন বিতর্ক আজ জুড়েছেন বিজেপির আরেক প্রবীণ নেতা দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি বলেছেন যে পরীক্ষা তো হলো, কিন্তু আবার মামলা হবে, ফলে কেউ চাকরি পাবে না। আমরা আজ এই নিয়ে আজকের আলোচনাটা শুরু করব এবং আলী সাহেব, প্রথম আপনার কাছেই আমার প্রশ্ন, আলটিমেটলি এসএসসি যেটা ক্লিন এক্সাম নিতে পারে, এটা কি গত রোববার প্রমাণিত হয়েছে?
দেখুন, 9 বছর পর একটা পরীক্ষা আমরা দেখলাম এসএসসির মাধ্যমে, সেটা আমরা দেখতে পেরেছি। এর ভিতরে বহুত ঘটনায় ভরপুর এই এসএসসিকে কেন্দ্র করে আমরা আপনারা সকলেই জানি, বাংলাভাষী সবাই জানে।
কলঙ্কিত হয়েছে এসএসসি, কলঙ্কিত হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
রাজ্যের শিক্ষা দপ্তর কলঙ্কিত হয়েছে, শিক্ষামন্ত্রী তখনকার জেলে বসে আছেন, কিন্তু তারপরেও কাল কি অনেকটা কলঙ্ক মোচন হয়েছে? একটা ক্লিন এক্সাম যে এসএসসি করতে পারে, এটা প্রমাণ হয়েছে?
না না না, এটা নিয়ে যথেষ্ট আসবে, তথ্য সামনে আসবে, আমরা তথ্য কালেকশন করছি। এই এসএসসির ভিতরেও অনেক ভূত রয়েছে, সেই ভূতগুলো আমরা নিশ্চয়ই ধরিয়ে দেব।
কালেকশন করছি মানে আপনি বলতে চাইছেন কি যাকে দেখতে নারী তার চলন বেঁকা, এবার আপনি খুঁজে খুঁজে বার করবেন কোথায় খুঁজছিল,
একেবারে আসবে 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 তো, কারণ অভিযোগ এসছে যখন অবশ্যই তার উপর চর্চা হবে এবং তার উপর নিশ্চয়ই আমরা বিষয় বলবো।
কোথায় অভিযোগ, কিসের অভিযোগ?
যে পরিষ্কার যেটা কথা, এই যারা পরীক্ষার্থী হয়েছে তারা কি কাটমানি দেবে কি টিএমসিকে?
কালকে সারাদিনে কোনো অভিযোগ?
এটাই তো বড় প্রশ্ন। তারা পাস হবে কিভাবে, পাস হবে? আবার কি আমরা ওএমআর শিটের ওই সমস্ত জালিয়াতি লক্ষ্য করব?
এত কিছুর পরে আপনার মনে হচ্ছে আবার এসএসসি একই জিনিস করে?
হ্যাঁ, এইটাই তো রহস্য, এইটাই রহস্য।
না না, এটা আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য নয় তো? যেভাবে হোক এসএসসি কে কলঙ্কিত করো, এই রিক্রুটমেন্ট যাতে না হয় এটা নিশ্চিত করো, পলিটিক্যাল লাভ বিরোধীদের।
না, এই বিষয় আমরা কখনোই বলবো না। আমরা যেটা বলতে চেয়েছি যে যারা পরীক্ষা দিয়েছে তারা নিশ্চিতভাবে তারা সফল হোক এবং তারা সঠিকভাবে তারা গিয়ে করুক, এটা আমরা চাই।
এসব আপনারা মুখে বলছেন, কিন্তু আপনারা কি চান যে সত্যি রিক্রুটমেন্ট হোক?
কিন্তু এর অন্তর্নিহিত অর্থ যেন হ্যাঁ, রাজনৈতিক লাভ অবশ্যই পলিটিক্যাল পার্টি আমরা দেখবই, সে নিশ্চিত আছে, কিন্তু আমরা চাই এই সমস্ত পরীক্ষার্থীদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, আরেকবার যেন তাদের কোর্টের কাছে গিয়ে মানে খটখট করতে না হয়।
সামনে নির্বাচন আছে, আপনারা তো রাজনৈতিক লাভ দেখছেন। তাহলে আপনি কি বলছেন কি আমরা খোঁজ করছি, আমরা সব বার করব, কি খোঁজ করছেন আপনারা?
সেটাই তো বলার যে দেখুন, আর দুটো দিন ওয়েট করুন, আমরা নিশ্চয়ই আমাদের বক্তব্য প্লেস করব।
বলুন নীলাঞ্জন।
আমাদের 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 বিরোধী দল নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এ ব্যাপারে ওনার একটা বক্তব্য আমরা কিন্তু লক্ষ্য করেছি, এটাতেই প্রশ্ন তৈরি হয়েছে।
কারণ উনি অভিযোগ করেছিলেন এবং এখনো তিনি ওই অভিযোগ থেকে সরেননি। নীলাঞ্জন, আগে আপনার বক্তব্য
না, ঠিক আছে,
হ্যাঁ, নমস্কার।
শুনি।
যে বিষয়টা আলিদা বলছিলেন আমি সেটাকেই বলি। উনি বলছেন যে আমরা খুঁজবো, আমরা খুঁজবো, কোনো অভিযোগটাই তারা খুঁজবে। তো অর্থাৎ কোনো অভিযোগবিহীন একটা পরীক্ষা হয়েছে, তার জন্য অবশ্যই রাজ্য এসএসসি কে আমার অভিনন্দন। যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়েছেন, প্রায় 3,19,919 জন পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 636। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন রাজ্য থেকেও, প্রচুর রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকে তারাও কিন্তু পরীক্ষাটা দিতে এসছেন। তো এই জায়গাটা একটা স্বচ্ছ পরীক্ষা হয়েছে এবং এখান থেকে এটাও বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে একটা স্বচ্ছতা নিয়ে পরীক্ষা নেওয়ার বা নতুন রিক্রুটমেন্ট করার জায়গা আছে এবং অন্য রাজ্য থেকে পরীক্ষার্থীদের ছুটে আসতে হচ্ছে পশ্চিমবঙ্গে। তারা হ্যাঁ
না না, আলী সাহেবের যে সন্দেহ যে কিছু না কিছু ওখানে কিছু আছেই, আমরা বার করবই, মানে এটা কি বিজেপি যেভাবে হোক এই পরীক্ষার কোনো গলদ খুঁজে বার করা বা সেটা নিয়ে মামলা করা শুধু রাজনৈতিক উদ্দেশ্যেই চেষ্টা করে যাচ্ছে?
হ্যাঁ, অ্যাবসলিউটলি, সেটা তো উনি নিজেই বললেন, তারা একটা রাজনৈতিক দল, তারা গলদ খুঁজে বার করবেন এবং গলদ খোঁজার চেষ্টা করবেন, সেটা অবশ্য একটা অপোজিশনের কাজ, সেটা নিয়ে আমার কোনো বক্তব্যই নেই। মানুষ ওনার কথাটা শুনলো, মানুষ শুনলো যে বিজেপি চায় যেন আবার মানুষকে কোর্টে খটখট করতে হয়। বা দেখুন, কোর্টে তো সবসময় যে একটা মানে কোনো প্রামাণ্য নথির ভিত্তিতে কেস হয় তা তো নয়, বিভিন্ন সময় গিয়ে ফলস কেসও হয়। তো যাই হোক, এবারে অনেক সিকিউরিটি মেজার্স ছিল, আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই রিপোর্ট করেছেন। তারপরে সমস্ত পরীক্ষার্থীদের তাদের ওএমআর এর যেই কপি, তার যেটা মানে কি বলবো কার্বন কপি, সেই জিনিসটা দেওয়া হয়েছে। তো অর্থাৎ এবারে কোনো রকমের গলদ থাকার কোনো জায়গা নেই। তারপরেও আমার মনে হয় যে সকলেরই নজর রাখা উচিত, প্রশাসনের নজর রাখা উচিত, যেন কোনোভাবে মানে ব্যাপারটা যেন মানে নিশ্ছিদ্র হয়। তো সেই জিনিসটা মানে সকলকে এনশিওর করতে হবে।
নিশ্ছিদ্র হলে বিজেপির অসুবিধা নাকি
অসুবিধা তো বটেই, কারণ এই যে একদম
আলী সাহেব? নিশ্ছিদ্র হলে বিজেপির অসুবিধা।
না না, আমরা যেটা চাচ্ছি নির্ভুল হোক সেটা আমরা চাই, কিন্তু গতিবিধি তো ভালো না, গতিবিধি তো ভালো না।
এই যে দিলীপ বাবু বললেন যে আবার মামলা হবে, দিলীপ বাবু বললেন আবার মামলা হবে, এইসব পরীক্ষা দিলে বটে চাকরি তো হবে না, মানে কি?
কারণ যেটা আমরা না না, টাকা না দিলে চাকরি হবে না, টাকা না দিলে পাশ হবে না, এটা তো বহুবার প্রমাণ হয়েছে। এটা আজকে কেন বলছি, এই কদিন আগেও ছিল সেটা।
না না, আজকে যখন এত কিছুর পর আদালতের নির্দেশেই পরীক্ষা হচ্ছে, সেখানে আবার এই জিনিস হবে বলছেন?
সুতরাং ওয়েট করুন, ওয়েট করুন, সেই পজিশনের দিকে তো যাচ্ছে। সরকার চলবে কি করে? সরকার তো দেখতে যে বিভিন্নভাবে আজকে প্রত্যেকটা জেলাতে গিয়ে দেখুন এই জাতীয় স্ক্যান্ডেলিং হয়েছে। আজকে পরীক্ষার্থীরা আমরা চাই তারা যেন কখনো কোনো প্রলোভনে পড়া না দেয়, কখনো যেন তৃণমূলের এই সমস্ত কাজে না যায়।
কিন্তু আপনারা কি পরীক্ষার্থীদের ভালো চান? আপনারা কি চান এই যে পরিশ্রম করে প্রায় 6 লাখ পরীক্ষার্থী, এটা কিন্তু আমাদের রাজ্যের খুব একটা মানে একটা খুব ক্লিন ইমেজ তৈরি করে না। 6 লাখ পরীক্ষার্থী তারা এই আসনগুলোর জন্য বোধহয় খুব বেশি হলে 45,000 আসন বোধহয়, আমার এক্সাক্ট ফিগারটা মনে নেই, কিন্তু 6 লক্ষ পরীক্ষার্থী, প্রায় 5,80,000-এর ওপরে।
হুম হুম
এটা থেকে প্রমাণিত হয় যে কি অবস্থা রাজ্যে টোটাল শিক্ষিত যুবক যুবতীদের সংখ্যা কোথায় গিয়ে পৌঁছেছে। কিন্তু তারপরেও অনেকে বলছেন এই রাজনৈতিক উদ্দেশ্যে যদি আপনারা খুঁজে বার করার চেষ্টা করেন, সেটা নিয়ে আবার আইনের জায়গায় চলে যান, আবার যদি পিছিয়ে যায়।
না না, ওরাই ধরা পড়বে। শুনুন, যারা এসএসসিতে যারা রয়েছে, যারা আপনার রিক্রুটমেন্ট বোর্ডে থাকবে, যারা বোর্ড রয়েছে, তারাই তো ধরা দিচ্ছে। তাদের মধ্যে জেলে গেল কি করে সেটাই বলুন না কেন? এই মানিক ভট্টাচার্য কে ছিলেন? তিনি তো একজন
না না, উনি পুরনো,
না না, এটা আপনি তো ইতিহাস টেনে আনছেন, এখন যিনি আছেন তিনিও একইভাবে।
নেতা ছিলেন না, এবং তিনি একজন বোর্ডের নেতা ছিলেন। আজকে সেই মানিক ভট্টাচার্য যে নতুন করে তৈরি হবে না, তার কি গ্যারান্টি আছে বলুন তো?
না না না, সেটার কোনো গ্যারেন্টি নেই যে কিছু ভুল
বলুন নীলাঞ্জন।
আসবে
ভ্রান্তি কিছু বেরোবে না, সেটার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু এই পরীক্ষাটা এখন অবধি কোনো রকমের অভিযোগ নেই এবং তারা অভিযোগ খোঁজার চেষ্টা করছেন, সেটা করুন, সেটা একটা রেসপন্সিবল অপোজিশন পার্টির কাজ, সেটা তারা করুন। কিন্তু মানে একদম ভিত্তিহীন কথাবার্তা বলার তো কোনো মানে হয় না। আর দেখুন, আইনি জটিলতা যদি কেউ আনবো মনে করে, সেটা কিন্তু বিভিন্ন রকম ভাবে করা যায়। আপনি ধরুন না, এই জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষাটা এতটা জল গড়ালো, তার জন্য কত ছেলে মেয়ের অসুবিধা হয়েছে। কেন না সরকারের একটা পলিসি, একটা ওবিসির যে পলিসি, সেটাকে নিয়ে বিজেপি কোর্টে চলে গেল। তা এই জায়গাটা বারবার হয়েছে। তো তারা চায় না, তারা মানে আমাদের শিক্ষার্থী বা আমাদের পরীক্ষার্থী তাদের ভালোটা চায় না বিজেপি।
না? না, আপনি ওবিসির কথা বললেন, আমি একটু কথা বলি। আপনি ওবিসির কথা বলছেন, যে ব্যক্তিগুলো যারা ওবিসি হওয়ার যোগ্য না, আপনি তাদেরকে ওবিসি করে দিয়েছেন, এটা কি করে হবে?
সেটা যদি তারা চাইতো তাহলে এই জিনিসটা নিয়ে তারা হাইকোর্টে যেত না। না না, সেটা তো এটা কোর্ট, এটা একটা কোর্ট এটা ভার্ডিক্ট দিয়ে দিয়েছে না, কোর্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে।
এটা তো বলবে তো, কোর্ট তো বলছে। তাহলে এখানে বিজেপির কি করার আছে? এটা তো ফেসেই যাচ্ছে সরকার।
কোর্ট বলেছে এটা সম্পূর্ণ, কোর্ট বলেছে ওবিসি কে ওবিসি হবে কে হবে না, এটা সম্পূর্ণ এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন। সেটা নিয়ে আমাদের মহামান্য হাইকোর্ট যা বক্তব্য রেখেছিল দুবার, একবার তো সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট বক্তব্য রেখেছিল, কিন্তু তারপরেও ফাইনালি দেখা গেল কি যে সেটা তারা ভুল করেছিলেন।
আমি আপনাকে নীলাঞ্জন একটা কথা বলি, আমরা আজকে ওবিসি নিয়ে আলোচনা করছি না, আমি এসএসসি তে ফেরত আসি।
না, আমি জাস্ট বলছি যদি জটিলতা কেউ তৈরি করবো মনে করে তাহলে 100টা করতে পারে।
না না, জটিলতা থেকে আপনি বিরোধী দলনেতার প্রতিক্রিয়া দেখেছেন? আমি আপনাকে শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া দেখাচ্ছি, যেখানে তিনি এখনো মানতে রাজি নন ক্লিন এক্সাম হয়েছে। তিনি বলছেন যে ওই তৃণমূলের যে ছাত্র নেতারা একদম কোট আনকোট লম্পট শব্দ ব্যবহার করছেন, করে বলছেন তারা দাঁড়িয়েছিল গেটে, তারা পরীক্ষার্থীদের কাগজপত্র পরীক্ষা করেছে। শুনুন।
ধর্ষণের পরীক্ষা ত্রুটিযুক্ত পরীক্ষা, বহু বহু পরীক্ষার্থী অ্যাডমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি। মমতার কাছে তারা চাকরি আশা করে না।
কোথাও কেশপুরে দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা লম্পটগুলো, সেই সমস্ত লোকেরা লাল চুল কানে দুল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে। কোথাও দেখা গেছে বাউন্সার গেটে। প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে।
টেকনিক্যাল কারণে আমার ধারণা আমাদের স্টুডিওতে যারা রয়েছেন তারা শুনতে পেলেন না কি বললেন শুভেন্দু, কিন্তু যারা দর্শক যারা দেখছেন তারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন বিরোধী দলনেতা কি বলছেন। আমি শুধু নীলাঞ্জন আপনার সুবিধার জন্য একটু রিপিট করে দিই। উনি অনেকগুলো অভিযোগ করেছেন। উনি বলেছেন টাকা তোলা হয়েছে, টাকা তোলা হয়েছে। উনি বলেছেন লাল চুল কানে দুল তৃণমূলের যত ছাত্র নেতা লম্পট তারা দাঁড়িয়ে থেকে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিতে এসেছেন তাদের কাগজপত্র পরীক্ষা করেছে।
দেখুন, উনি এই ধরনের অবান্তর কথা তো রোজই বলছেন, ওনার কথার আলাদা করে ওনার কথা না শুনেও বোঝা যায় যে উনি অবান্তর কথা বলছেন, তো ওই জন্য ওনার কথাটা আমি শুনতে পাইনি, কিন্তু আমি বুঝতে পারছি উনি কি বলেছেন। দেখুন, ওনার কাছে যদি কোনো প্রামাণ্য তথ্য থাকে যে কোথাও কোনো গলদ হয়েছে, কেউ যদি কোনো তৃণমূলের নেতা সেখানে দাঁড়িয়েছিল, গিয়ে তারা অ্যাক্সেস করেছে। আচ্ছা, আমি তো কালকে দেখলাম বেশ কিছু মিডিয়া গিয়ে গিয়ে পরীক্ষার্থীদের সামনে বুম ধরছে, সেটাও তো অ্যালাউড ছিল না, সেটা কি করে অ্যালাউড হলো? তো আমার প্রশ্ন থাকলে কিছু প্রশ্ন তো অনেকের জন্যই আছে, কিছু কিছু না না মিডিয়ার অনেক জায়গাতেই অ্যাক্সেস ছিল না।
না, মিডিয়া যেখানে যেখানে না না পরীক্ষা কেন্দ্রের বাইরে কথা বলেছে, পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকার খুব একটা, যদি সেটা হয়ে থাকে তাহলে সেটা তো নিশ্চিতভাবে নিরাপত্তা ব্যবস্থায় গলদ, সেটার দায়িত্ব এসএসসি কে নিতে হবে যে তাহলে কি করে তারা মিডিয়ার লোকেদের ভেতরে অ্যালাউ করলেন,
না না, ভেতরে ভেতরে আমি নাম করতে পারবো না। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, আমি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি না, অ্যালাউ করেনি। একটা বহুল প্রচারিত একটি চ্যানেল, তাদের দেখলাম বুম সেখানে চলে গেছে। যাই হোক, আমি সেটা নিয়ে
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এসএসসির। সেটা তো সম্পূর্ণ এসএসসির গাফিলতি প্রমাণ করে।
আমি মনে করি অ্যাবসলিউটলি, আমি সেটা মনে করি। এবং সেই চ্যানেল বসে বসে সারাদিন ধরে কাঁদলো যে কোথাও কোনো গলদ পাওয়া গেল না। কারণ দেখুন, তৃণমূলকে শুধুমাত্র যে বিজেপির এই শুভেন্দু অধিকারী ভুলভাল কথা বলে সেটাকে মোকাবিলা করতে হয় তাই তো নয়, কারণ অনেকে বেশ মিষ্টি মুখে অনেক কিছু ধরে একটা বেশ বছরের পর বছর ধরে পশ্চিমবঙ্গের একটা ইমেজ তৈরি করেছে। কালকে সেই ইমেজটা ভেঙে গেছে যখন দেখা গেল উত্তরপ্রদেশ থেকে লোকে এসে বলল আমারা ইউপি কা গভর্নমেন্ট নিঠাল্লি গভর্নমেন্ট হ্যায়, হ্যাঁ, যোগী গভর্নমেন্ট is নিঠাল্লি গভর্নমেন্ট। তো সেটা আমরা শুনলাম। সেখানে বলে যে সবসময় পেপার লিক সরকার, সেগুলো নামই তাই, বিহার, ইউপি প্রত্যেকটা, সেখান থেকে তারা এসে এখানে পরীক্ষা দিচ্ছে।
প্রতি বছর নীলাঞ্জন বাবু শুনুন, আপনি বলছেন তো উত্তরপ্রদেশ থেকে এসে, আপনি শুনুন যে আমার পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষ পরীক্ষার্থী ভারতবর্ষের বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন রাজ্যে গিয়ে পরীক্ষা দিয়ে আসে।
এবং আমাদের বাংলা থেকে কেউ যদি একজন শ্রমিক যায়, তাদেরকে পেটানো হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হচ্ছে।
এটা শুধু উত্তরপ্রদেশে দুই একজনের কথাবার্তা বলছেন, একটু পিছনে খুঁজে দেখলে হয়তো বুঝবেন যে তারা বাংলারই লোক, তারা উত্তরপ্রদেশে থাকে, সেখানেই তারা বাংলাতে এসে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছে।
তারা
কেন বলছেন, কেন বলছেন? কিন্তু এটা স্বীকার করুন, স্বীকার করুন যে বাংলার লক্ষ লক্ষ পরীক্ষার্থী বিভিন্ন রাজ্যে গিয়ে তারা পরীক্ষা দিয়ে আসে, এটা তো ঘটনা।
উত্তরপ্রদেশের একজন হিন্দিভাষী একজন এসেছে, হতেই পারে, সে ভারতের নাগরিক, সে পরীক্ষা দিতে পারে, আমি সেটাকে চ্যালেঞ্জ করছি না। আমি বলছি তারা এসে বলছেন যে হামারা যোগী কা গভর্নমেন্ট একদম নিকাম্মা গভর্নমেন্ট হ্যায়, এবং তারা একটা পরীক্ষা ঠিক করে নিতে পারে না, যখনই পরীক্ষা নেয় তখনই পেপার লিক হয়। কিন্তু তারা তাদের ভরসা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের আন্ডারে এখানে যেই একটা পাবলিক এক্সামিনেশন হচ্ছে সেখানে তারা এসে পরীক্ষা দিচ্ছে, এবং তাদের ওখানে কোনো এমপ্লয়মেন্ট অপরচুনিটি নেই, তারা এমপ্লয়মেন্ট অপরচুনিটির জন্য
সে তো দেখলাম আপনার 25,752 জন শিক্ষক বাতিল হয়েছে, তারপরেও বলছেন নিখুঁতভাবে হচ্ছে, এটা কোনো কথা?
একজন একজন করে।
পশ্চিমবঙ্গে আসছে।
নীলাঞ্জনের বক্তব্য শেষ হয়েছে, এবারে আলী সাহেব বলুন।
বলছি যেখানে আমরা দেখলাম শিক্ষকরা চাকরি করলো 14 সালের পর থেকে, এতদিন চাকরি করার পরে যেখানে মানে আপনার 25,752 জনের বাতিল হয়ে গেল, সেই সরকারের প্রতিনিধি অর্থাৎ তৃণমূলের প্রতিনিধি নীলাঞ্জনবাবু এখন বলছেন পশ্চিমবঙ্গে ভালো পরীক্ষা হয়, পশ্চিমবঙ্গে ভালো শিক্ষা ব্যবস্থার হালচাল। এটা না, এটা ঘোড়া হাসবে এই সমস্ত কথা শুনলে
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন, আমি আমার বক্তব্য হচ্ছে শুভেন্দুবাবুর বক্তব্যে ফেরত আসুন।
নীলাঞ্জনবাবু, এটা ঘোড়া হাসবে। যেটা শুভেন্দুবাবু বলেছে, শুভেন্দুবাবু যেটা পরিষ্কার করে বলেছে যেখানে অর্থ না হয়েছে এই চাকরি দিয়ে চাকরি পাশ করিয়ে দেবে, তারা নিশ্চিত পাশ করে দিয়ে চাকরি নেবে।
এক্স্যাক্টলি কিসের ভিত্তিতে? শুনুন, একটা লেম একটা কমপ্লেন করা যায়, একটা রাজনৈতিক কারণে আমি বললাম ও নিশ্চয়ই কোথাও কোনো হয়েছে, কোথায় এটা কোনো প্রমাণ আছে ওনার হাতে?
5 লক্ষ হবে না তো, 45,000-এর চাকরি হবে, 5 লক্ষ পরীক্ষার্থী।
উনি কি
দাদা ভাবুন, বিষয়টা ভাবুন, 5 লক্ষ পরীক্ষার্থী, 45,000-এর চাকরি হবে, সেখানে তোলা হবে না তো কি হবে? সেটা তো আমরা দেখেছি, সরকার বারবার বারবার করে এইভাবে তোলা নেওয়া হয়, সবাই
এখনো তারা কিছু পেলেন না, ঠিক আছে,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি আবার বলছি, আপনি আইদার আলী সাহেব বলুন, আপনি আইদার আলী সাহেব বলুন এটা আমাদের সন্দেহ, অথবা আপনি প্রমাণ সহ বলুন এই দেখুন এখানে কি বলে কোশ্চেন পেপার বিক্রি করা হয়েছে, যেটা উনি বলছেন কোশ্চেন পেপার তো নিশ্চয়ই বিক্রি করা হয়েছে, মানে কি, কিসের ভিত্তিতে বলছেন, কোথায় তার প্রমাণ, কোন জায়গায় হয়েছে?
জানে কি করে চাকরি পাওয়া যাবে। সেই জন্য আমার লাস্ট কথা, ডাল মে কুছ কালা হয়।
এত বড় পশ্চিমবঙ্গ রাজ্য, এতগুলো সেন্টারে পরীক্ষা হয়েছে,
আমাদের বিরোধী দল নেতা, দায়িত্বপূর্ণ নেতা, তিনি সঠিক হিসাব নিকাশ করে বলেছেন পরিষ্কার।
আপনাকে উনি বিপদে ফেলে দিয়েছেন, উনি ওনার বক্তব্য রেখেছেন, এবার আপনাকে এক্সপ্লেন করতে হচ্ছে।
না না, আমি শুভেন্দুবাবুকে সমর্থন করবই, কারণ উনি জেনে শুনেই নিশ্চিত বলেছে, আমরা তাকে বলবো
না, সমর্থন করতে গিয়েই তো আপনি বিপদে পড়ছেন, কারণ আপনাকে তো এক্সপ্লেন করতে হবে। তাহলে উনি কিসের বেসিসে বলছেন, প্রমাণটা কোথায়, কতদিনের মধ্যে প্রমাণ দেবেন?
আসবে, সেটা আমরা দেব, সেই আসবে, সেই সময় আসবে, আমরা যথাযথ সময় আমরা আমাদের বক্তব্য জানাবো।
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতারা লালচুল, কানেদুল, লম্পট, তারা গেটে পরীক্ষার্থীদের পেপার চেক করেছে, এই অভিযোগ করছেন উনি।
এটা তো হয়েছে তো বহুত বহুত জেলায় এটা হয়েছে, বহুত জেলায় এই ঘটনাটা ঘটেছে, এটা তো
কোথায় ছবি, কোথায় প্রমাণ, কোথায়? বলুন নীলাঞ্জন,
তাদের
হয়েছে, ঘটেছে।
বহু জেলায় এই ঘটনা ঘটেছে,
এত এত মিডিয়া আছে, আমি মিডিয়ার নাম করতে পারবো না, তাদের তো সব চলে, তাদের পেরোলে চলে অনেক মিডিয়া, তারা কেউ একটা ছবি বার করতে পারলো না? বিজেপির নেটওয়ার্ক নেই কোথাও কিছু একটা, এখানে আরশোলা মরলেও তো সেটা অমিত মালভিয়া সঙ্গে সঙ্গে টুইট করে দেন, কেন সেটা দিতে পারছেন না, সেটা প্রশ্ন। শুভেন্দু, দেখুন শুভেন্দু অধিকারীর কথাকে আপনি গুরুত্ব দিচ্ছেন, উনি বিরোধী দলনেতা, আমি মানছি বাংলার মানুষের ওনার কোনো কথার কোনো গুরুত্ব দেন না, ওই জন্য ওনার কথাটা না শুনেও আমি উত্তর দিয়ে দিলাম যে উনি অবান্তর কথাই বলবেন। যাই হোক, উনি যেই কথাটা বলছেন যে এর আগে যে চাকরি বাতিল হয়েছে, কার নির্দেশে বাতিল হয়েছে?
ওনাকে
এমন একজন জাজের নির্দেশে বাতিল হয়েছে যিনি মানে সিটিং জাজ হিসেবে বিজেপির সাথে ডিল করে বিজেপিতে গিয়ে এখন সাংসদ হয়েছেন।
আপনারা গুরুত্ব দেন না,
তো অবশ্যই
না,
ওনাকে আপনারা গুরুত্ব দেন না, ওনাকে বিধানসভায় থাকতেও দেন না, I mean থাকতে দেন না এভাবে বলা উচিত না, বিধানসভার অধিবেশন হলে উনি সাসপেন্ড হয়ে যান।
বাংলা মানুষই দেয় না। না না, উনি যদি অভব্য আচরণ করেন বিধানসভার অলিন্দে, তাহলে তো যা স্পিকারের যা রুলস অনুযায়ী তিনি যা করার তিনি সেটা করবেন।
সে তো দেখলাম স্পিকারের ভূমিকা, পুরো পার্টির ক্যাডার হিসাবে কাজ
আচ্ছা, আমি এক মিনিট আলী সাহেব,
শুনুন, আমরা আপনাদের স্পিকারের,
করেছেন। বিমান বন্দ্যোপাধ্যায় পার্টির ক্যাডার হিসাবে কাজ করেছেন।
মহামান্য স্পিকারের ভূমিকা নিয়ে আমরা আলোচনা করব না, মহামান্য স্পিকারের ভূমিকা নিয়ে আমরা আলোচনা করব না। আমি বরং নীলাঞ্জনের এই লাইনটার উপর আপনাকে প্রতিক্রিয়া দিতে বলবো। নীলাঞ্জন বলছেন বিরোধী দলনেতা নিজেকে গুরুত্বহীন করে ফেলেছেন এই ধরনের গুরুত্বহীন অভিযোগ করে, ফলে ওনার কথাকে আমরা আর কোনো গুরুত্ব দিই না।
আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে 1947 সালের পর থেকে বা প্রথম বাংলা সরকার হওয়ার পর থেকে টানা যত বিরোধী দলের নেতা এসছে, সব থেকে প্রণিধানযোগ্য, সব থেকে গ্রহণযোগ্য, সব থেকে সফলতম যদি বিরোধী দল নেতা থাকে, সে তারই নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকে তিনি সঠিক কথা বিধানসভায় বলতে চান বলে তাকে বলতে দেওয়া হয় না, তাকে বিধানসভা থেকে বের করে দেওয়া হয়। যখনই সঠিক কথা বলেন তখনই তাকে বের করে দেওয়া হয়।
তার মানে উনি বলছেন লাল চুল কানে দুলটা কাগজপত্র পরীক্ষা করেছে, এটা সঠিক কথা।
এই তো দুদিন আগেও 5 জন এমএলএ কে তাকে সরিয়ে দেওয়া হলো।
উনি বলছেন বাউন্সাররা দাঁড়িয়ে পরীক্ষার্থীদের কাগজপত্র পরীক্ষা করেছে, এটা সঠিক কথা। উনি বলছেন কোথাও না কোথাও তো পেপার নিশ্চয়ই বিক্রি হয়েছে, এটা সঠিক কথা।
আমি এখানে একটা
দেখুন, বিরোধী দল নেতা বলেছে,
মানে জাস্ট উনি বলছেন বলে সঠিক।
প্রতিক্রিয়া,
বিরোধী দল নেতা বলেছে, হেলা এটা সাধারণ বিষয় নয়। আমরা গুরুত্ব দিয়ে পরিষ্কার করে বলবো যে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, ডাল মে কুছ কালা হ্যায়।
তাহলে বিজেপির কাছে, বিজেপির এই রেসপন্সিবিলিটি আসে বিজেপির ওপরে, যেটা প্রমাণ করতে হবে। আজ বাদে কাল যদি এটা আপনারা প্রমাণ করতে না পারেন, তাহলে তো রাজনৈতিক কারণে নিজেদের সুবিধার জন্য বিরোধী দলনেতা বলেছেন বা বিজেপি বলেছে, এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হবে আপনাদের।
শুনুন,
আসুক সেই পরিবেশ, দেখবো কি আছে।
আপনারা কনফিডেন্ট যে আপনারা এটা প্রমাণ করতে পারবেন যে কোশ্চেন বিক্রি হয়েছে?
নিশ্চয়ই নিশ্চয়ই দেখবো আমরা, আমাদের নেতারা নিশ্চয়ই বলবেন, আমাদের মুখপাত্ররা তারা বলবেন এ ব্যাপারে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, রুজি রুজির ব্যাপার আছে এখানটায়, কর্মসংস্থানের ব্যাপার আছে। স্বাভাবিক কারণে তারা বলেছে, নিশ্চয়ই দায়িত্ব নিয়েই বলেছে।
দুটো পয়েন্ট আমি বলবো। এক হচ্ছে যে শুভেন্দু অধিকারী কিভাবে বিজেপির প্যানেলিস্ট এবং মুখপাত্রদের কিভাবে মানে বিপাকে ফেলে সেটা আজকে বোঝা গেল এক। এবং বাংলার মানুষ তাকে সিরিয়াসলি নেয় না, আমরা তো নিই না। তিনি যে ভাষায় তিনি কথা বলেন, তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে ভাষায় কথা বলছে সেটা আপনাদের বিপ করতে হয়, তিনি এমন এমন শব্দ বলেন, তো সেই মানুষকে কি গুরুত্ব দেব? আর দ্বিতীয় কথা, তিনি যখন বলছেন হ্যাঁ নিশ্চয়ই হয়েছে, কোথাও না কোথাও বেরোবে, ঠিকই বেরোবে, তো তার মানে আসলে তিনি তৃণমূলে থাকাকালীন তিনি ওই যে একটা যেই মেদিনীপুর ডিভিশনের কাছাকাছি যেই জায়গাগুলো, সেখানে তিনি এত দুর্নীতি করেছেন, এত দুর্নীতি করেছেন, সেখানে এই যে আপনি অযোগ্য তালিকায় তো অনেক তো বিজেপির লোকেদের নাম বেরিয়ে গেছে, যারা ওই দাদার অনুগামী ছিল, পরবর্তীকালে শুভেন্দুর সাথে যারা বিজেপিতে গেছে তাদের নাম তো বেরিয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমার বক্তব্য যে শুভেন্দু অধিকারী এতটা কনফিডেন্ট, কারণ তিনি জানেন যে এইগুলোই তো আমিও তো এগুলো করতাম, তার মানে সেই সিস্টেমটাই নিশ্চয়ই এখনো কন্টিনিউড হচ্ছে। আমার মনে হয় সেই জায়গা থেকে তিনি বলেছেন।
বলুন, আমার এখানে কোনো বক্তব্য নেই। আলী সাহেব, আপনার জবাব।
না, নীলাঞ্জন বাবু যে কথাগুলো বলছেন ওগুলো কোনো মানে সত্যতা বাস্তবতার বলে কিছু নেই। পরিষ্কার কথা বলছে। শুভেন্দু অধিকারী এখন ভারতীয় জনতা পার্টির আমাদের নেতা, প্রধান বিরোধী দল নেতা তিনি রয়েছেন এবং নিশ্চয়ই উনি মেপে কথা বলেছেন, ওনার কাছে সেই তথ্য নিশ্চিত রূপে আছে, সেটা আমরা পরিষ্কার করে আমরা আমাদের বক্তব্য আমরা তুলে ধরব। যে কথাটা আমরা বলতে চাই যে এই পরীক্ষার মধ্যে যে স্ক্যান্ডেলিংটা হয়েছে ধীরে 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 সেটা প্রকাশ পাবে। আমরা চাই এই পরীক্ষা যেন কোনো ক্রমেই তৃণমূলীরা যেন তাদের ওই মানে কি বলবো যে থাবা, সেই থাবাটা যেন পরীক্ষার্থীর উপর না ফেলতে পারে, তার জন্য আমরা সক্রিয়ভাবে আমরা সর্বত্র প্রত্যেকটা জেলাতে আমরা সোচ্চার হব এবং আমরা তৈরি আছি। কোনো ক্রমেই যেন পরীক্ষার্থীরা বিপদগামী না হয় সেটা আমরা দেখব।
দেখুন আলী সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, যখন এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কথা বলে বা বলে যে ইচ্ছাকৃতভাবে এই রাজ্যের বাসিন্দাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কায়দা করে প্রভাব ফেলার চেষ্টা হচ্ছে ভোটার রোলের ওপরে, তখন তারা শুধুমাত্র রাজনৈতিকভাবে বিজেপিকে আক্রমণ করছে ব্যাপারটা এরকম থাকে না, তখন তারা একই সঙ্গে নির্বাচন কমিশনকে আক্রমণ করে, যেটা আদৌ কোনো রাজনৈতিক সংগঠন নয়। আপনিও এই পার্টিকুলার এসএসসির এই পরীক্ষাটি প্রসঙ্গে যখন আপনি আক্রমণ করছেন, রাজনৈতিকভাবে শুধু তৃণমূলকে আক্রমণ করছেন তা নয়, আপনি একই সঙ্গে আক্রমণ করছেন এসএসসি কে, অনাস্থা জানাচ্ছেন এসএসসির প্রতি।
না না,
আপনি বলছেন এই এসএসসি দুর্নীতি করেছে, আবার সেই এসএসসি পরীক্ষা নিয়েছে, অর্থাৎ এসএসসির ওপর আপনি কোনো আস্থা জানাচ্ছেন না।
এসএসসি ধোয়া তুলসী পাতা না, তারা বারবার প্রমাণ করে দিয়েছে। তাদের নেতা, তাদের চেয়ারম্যান, তারা জেল খাটছে, এরকম নজির তো আমাদের কাছেই আছে।
তা আদালতে যখন আপনারা আপিল করলেন তখন আদালতে আপনারা বলেছিলেন যে এই এসএসসি কে দিয়ে পরীক্ষা নেওয়া যাবে না, এই পরীক্ষা তো এসএসসি কেই নিতে হবে, আইন বলছে এটা।
তাহলে তাকে কি করে বলবেন বলুন?
যেমন যদি আজকে তৃণমূল কংগ্রেস বলে এই নির্বাচন কমিশন দিয়ে নির্বাচন হবে না, আরে নির্বাচন কমিশনকেই নিতে হবে, নির্বাচনের ব্যবস্থা করতে হবে, অন্য কেউ করতে পারে না। এই পরীক্ষার ব্যবস্থা এসএসসি কেই করতে হবে। এবার শুধু রাজনৈতিক কারণে আপনারা এই এসএসসি ওই এসএসসি, এসএসসি মানেই দুর্নীতি, এভাবে যদি একটা এসএসসির মতো সংগঠনকে বা এসএসসির মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তরকে আপনারা সরাসরি আক্রমণ করেন, তাহলে এই পরীক্ষাটা নেবে কারা?
সংস্থা।
না না, দপ্তরকে আক্রমণ নয়, যে কয়েকজন ব্যক্তি ফেসেছে তারা কারা? মানিক ভট্টাচার্য তো একজন, তার মধ্যে তিনি কে? তৃণমূলের এমএলএ, তিনি তৃণমূলের এমএলএ, রাজনৈতিক নেতা, সে কি করে ওখানে গিয়ে ঢুকে পড়ে এসএসসি বোর্ডে, ভাবুন তো।
আর এই জন্যই তো আজকে এত কিছু, এই জন্যই তো নতুন করে পরীক্ষা
তাহলে বোর্ডটাকে কুলুষিত করবার জন্য তৃণমূলীকরণ করা হয়েছে এসএসসি বোর্ডকে।
না না,
হয়েছিল।
কিন্তু বোর্ডকে আমরা চাই না যে বোর্ডটা বিশুদ্ধভাবে চলুক, সেটা আমরা চাই।
মানে আপনি বলছেন এই বোর্ডকেও করা হয়েছে।
তার মানে বোর্ডকে আমরা পরিষ্কার বলছি না, বোর্ডের কিছু ব্যক্তি তারা আসবে।
বিশুদ্ধতাটা কখন আসবে? যখন বিজেপি ক্ষমতায় আসবে। কবে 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 কিভাবে কিভাবে আসবে? দেখুন, আপনারা তো কোর্টে গেছিলেন।
2026-এ সরকার পরিবর্তন হবে, নতুন বোর্ড আসবে, সেই বোর্ড একবারে একবারে দারুণ বোর্ড হবে, যে বোর্ডের মাধ্যমে সবাই ন্যায় পাবে, ইনসাফ পাবে।
আচ্ছা আচ্ছা, ও তখন শুভেন্দু টাকা খেয়ে তখন চাকরি দেবে। আচ্ছা শুনুন, ওকে ওকে, আচ্ছা ইনসাফ আপনারা দেবেন, ভালো কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যাই বলুক, তারা তো কোর্টে গেছিলেন, কিন্তু কোর্ট তো বলেছে আবার এই এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন তাদেরকেই পরীক্ষাটা নেওয়ার কথা বলেছে এবং বেশ কিছু গাইডলাইন্স দিয়েছে, সেই গাইডলাইন্স মেনে হয়েছে। সকলকে ওএমআর শিট দেওয়া হয়ে, ওএমআর এর যেটা কপি, কার্বন কপি দেওয়া হয়েছে। প্রচুর এরকম মানে এমন বেশ কিছু ফিচার্স ছিল কোয়েশ্চেন পেপারের মধ্যে যেটা দিয়ে কোনো রকমের লিক হওয়া বা ফেক হওয়া সেটা সম্ভব ছিল না। সেই জিনিসগুলোকে এবার এনশিওর করা গেছে, সেটা খুবই ভালো। ওই জন্য আমি তো অভিনন্দন জানাবো আমাদের এসএসসি কে এবং অবশ্যই স্কুল শিক্ষা দপ্তরকে।
কিন্তু শুভেন্দুর অভিযোগ লিক বা ফেক নয়, তিনি বলছেন বিক্রি করা হয়েছে, ইনস্টিটিউশনাল করাপশনের অভিযোগ করছে।
সেটা তিনি আমি জানি না তিনি এরকম কোনো মানে কিছুতে উনি প্রিভি কিনা, মানে এর আগে তো তিনি যেহেতু সরকারে ছিলেন তো আসলে 21-20 সাল অব্দি, তো তিনি এইরকম কোনো কিছু করা যায় তার সাথে উনি প্রিভি হতে পারেন, সেটা আমি বলতে পারবো না। কিন্তু মানে শুভেন্দু অধিকারীর কথার কোনো উত্তরই হয় না, যার কোনো অভিযোগের কোনো ভিত্তিই নেই, এটা বেসলেস কিছু কথা তিনি বলছেন, তার কথার কোনো উত্তরই দেওয়ার যাবে না। এবং সেই বেসলেস আর্গুমেন্টের উপরে আমার খুব খারাপ লাগছে আলীবাবুকে বলে যেতে হচ্ছে হ্যাঁ বেরোবে, হ্যাঁ বেরোবে, কিন্তু যাই হোক আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই, আমি শুধুমাত্র অভিনন্দন জানাবো সরকারকে।
আর একটা বড় বিতর্ক ছিল যে এর পরেও, এত কিছুর পরেও টেন্টেড যারা দাগি তাদের মধ্যে কিছু একটা অংশকে কোনোভাবে পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হলো কিনা।
না, সেটা যদি হয় সেটা তো তাহলে আবার জিনিসটা কোর্টে যেতে পারে, তারা এটা কেউ ক্লেম করতে পারে যে এদের মধ্যে কাউকে টেন্টেড কাউকে দেওয়া হয়েছে কিনা। এটা হয়নি।
আলী সাহেব,
কয়েকটা কেসেস এর আগে যখন ওই অ্যাডমিট কার্ডের সময় এরকম কয়েকটা কেসেস এসেছিল, মোস্ট প্রবাবলি আমি যদি ভুল না করি 3টা কেস।
হ্যাঁ, এবং সেই জন্য আদালত রীতিমতো ধমকেছিল রাজ্য সরকারের কৌঁসুলিকে।
এক্স্যাক্টলি। আমি তো সেটাকে আমি তো মানে একটা কোথাও যদি একটা এরার হয়ে যায়, একটা ভুল হয়, সেই জিনিসটাকে আমি ডিফেন্ড করছি না, আমি বলছি থাকতে পারে, সেটা কোর্টে আবার বিচার হবে।
আর কোনো ভুল থেকে গেল কিনা আলী সাহেব?
ভুলের শেষ আছে? A to Z পর্যন্ত এই রাজ্য সরকারের এসএসসি সিস্টেমটাই পুরো ভুলে পড়া। এখন এটাকে মানে কি বলবো যে কোর্টকে বাঁচিয়ে রাখবার জন্য, কোর্টকে সম্মান জানানোর জন্য এরা একটা মানে কি বলবো যে একটা মানে মেকি বা একটা কি বলবো ভাষা ভাষা একটা মানে ফর্মে ডেকে এরা চলছে। এর ভিতরে যে কত কিছু আছে কে না জানে বলুন তো, বহুত কিছু আছে। এখনই কি হচ্ছে দেখতে পারবেন, আস্তে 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 বেরিয়ে আসবে যখন।
মানে এই পরীক্ষার ফলের ভিত্তিতে ছেলে মেয়েরা চাকরি পেলে এটা আপনারা হবে না, এটা তার আগে আপনারা আবার আদালতে যাবেন।
না না, ছেলে মেয়েদের চাকরি হোক, বৈধভাবে হোক, কে না চায়, একটা পাগলও সমর্থন করবে একে। আমরা শুধু ভারতীয় জনতা পার্টি না, রাস্তার পাগলও সমর্থন করবে বৈধরা পরীক্ষায় বসুক এবং তারা পাশ করুক, তারা চাকরি পাক, 45,000 বৈধভাবে হোক, কিন্তু দুর্নীতি যেন না হয়, অর্থনৈতিক কেলেঙ্কারি যেন না হয়।
আচ্ছা, আমি একটা পয়েন্ট তুলেছিলাম শুভেন্দু অধিকারীর বক্তব্যের প্রেক্ষিতে, যে তিনি বলেছেন লাল চুল কানে দুল এবং কোট আনকোট লম্পট টিএমসিপির নেতারা, তারা ওখানে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের যারা পরীক্ষা দিতে এসেছেন পরীক্ষার্থীদের পেপার চেক করেছে ইত্যাদি। কিন্তু এটা তো রাজনৈতিক অভিযোগ, ঠিক আছে, বিরোধী দলনেতা তিনি বিজেপির নেতা হিসেবে করেছেন। অভিযোগের মুখে তৃণমূল ছাত্র পরিষদ পড়েছে মালদার চাঁচলে। সেখানে দেখা যাচ্ছে যে প্রোটেস্ট জানাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতা কর্মীরা।
কাগজে ছবি পুড়িয়ে দেওয়া হচ্ছে নরেন্দ্র মোদীর, অমিত শাহর, কিন্তু সেখানে একই সঙ্গে পুড়ে গেলেন রবীন্দ্রনাথ। আমরা সেই ছবি আপনাদের দেখাবো এই বিতর্কে। যদি এখানে যারা আছেন তাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেবো। একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আমরা ফিরে আসছি, সঙ্গে থাকুন।